আজকে আমরা BUET admission test written question solve 2016-17-র physics first পেপারের একটা প্রশ্ন সলভ করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো প্রশ্নটি বলছে, কল্পনা করো যে পৃথিবীর ব্যাস বরাবর একটি সুড়ঙ্গ খনন করা হলো, একটি বস্তুকে সুড়ঙ্গের এক প্রান্ত থেকে ছেড়ে দেওয়া হলো এবং বস্তুটি সরল ছন্দিত স্পন্দনে স্পন্দিত হতে লাগলো। পৃথিবীকে একটি সুষম গোলক মনে করে এবং বাধাদানকারী সকল বল উপেক্ষা করে পৃথিবীর কেন্দ্র থেকে 5 into 10 to the power 5 meter দূরত্বে বস্তুটির ত্বরণ ও দোলনের পর্যায়কাল নির্ণয় করো। দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ r is equal to 6.4 into 10 to the power 6 meter এবং g is equal to 9.8 meter per second square. BUET 16-17-তে যে প্রশ্ন আসছে। তো দেখো, যদি আমরা একটা চিত্র আঁকাই তাহলে কেমন হবে যে পৃথিবীর কেন্দ্র থেকে এক্স দূরত্বে, অর্থাৎ এক্স দূরত্ব যেটা যে 5 into 10 to the power 5 meter দূরত্বে বস্তু এম ভরের বস্তুটা আছে এবং এম ভরের বস্তুটা পৃথিবীর কেন্দ্র বরাবর এফ বল কাজ করতেছে। তো দেখো, পৃথিবীর কেন্দ্র হতে এক্স দূরত্বে ভূপৃষ্ঠের গভীরে কোনো বিন্দুতে এম ভরের কোনো বস্তুর ওপর কার্যকর মহাকর্ষ বল F G is equal to minus G M M E R X R square X. F G এর দিক কেন্দ্রের দিক, এক্স এর দিক কেন্দ্র থেকে বাইরের দিক, বাইরে বস্তুর দিক এবং বিপরীত দিক বলে সাইন মাইনাস সাইন চিহ্ন, ঠিক আছে। তো তারপরে দেখো এফ সমান সমান কী লিখতে পারি আমরা, M A is equal to minus G M M E by R cube, এখানে হ্যাঁ আর কিউব এক্স, এটা কিন্তু সূত্র, তোমরা সূত্রটা পড়ে আসো। তাহলে দুপাশের এম চলে গেল, এ is equal to একটা সমীকরণ বের হলো। তো আবার দেখো, তারপর দেখো যে সরল ছন্দিত কণার জন্য এ is equal to কি মাইনাস ওমেগা স্কোয়ার এক্স। তাহলে এ সমান সমান একটা এখানে সমীকরণ পাইলাম এবং এ সমান সমান আরেকটা একটা সমীকরণ পাইলাম। তাহলে দুইটা সমীকরণ এক ও দুই যদি আমরা তুলনা করি তাহলে omega square is equal to G M E by R cube, তাহলে ওমেগা সমান সমান কি root over G M E by R cube, ঠিক আছে। এই যে ছোটো হাতের এম এখানে হবে না, ঠিক আছে। তো তাহলে ওমেগা সমান সমান কি জি ইকুয়াল টু আবার জি বড় হাতের G M E by R square, তাহলে omega is equal to G R root over, ঠিক আছে। তো আবার ওমেগা সমান সমান কি আমরা লিখতে পারি টু পাই বাই টি, তাহলে টি সমান সমান টু পাই বাই ওমেগা, তাহলে আমরা টি এর মান একটা বের করবো দোলনকাল এত সেকেন্ড, ঠিক আছে। তারপরে দেখো এখন আমাদের ওমেগার মান জানা, ওমেগা সমান সমান কি জি বাই আর, এটা এক্স এর মান আমরা আমাদের দেওয়া আছে, তাহলে যদি মানগুলো বসাই দিই তাহলে আমাদের ত্বরণও বের হয়ে যাবে। তো এটা ছিল একটা প্রশ্ন, তো আশা করছি।